বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যে সাক্ষাৎ করেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন JamaatAmir তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে। জামায়াতে আমিরের সাথে প্রধান উপদেষ্টার সাক্ষাতের কারণ কী ছিল বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সর্বপ্রথম শারীরিক অবস্থার খোঁজ নেওয়ার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেছেন ডাক্তার শফিকুর রহমান। ফেসবুক পোস্টে শফিকুর রহমান লেখেন, বাইপাস সার্জারির জন্য হাসপাতালে ভর্তি হওয়ার খবর পেয়ে প্রধান উপদেষ্টা ফোন করে শারীরিক অবস্থা ও চিকিৎসার খোঁজখবর নিয়েছেন। ফোনে DrYounus বলেছেন, দেশ ও জাতির সার্বিক পরিস্থিতিতে আপনার অবদান খুবই প্রয়োজন। দ্রুত সুস্থতার নিয়ামত দান করার জন্য আমরা দেশের সব নাগরিক, সংগঠনের সর্বস্তরের জনশক্তি এবং দেশ বিদেশে অবস্থানরত শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ীদের প্রতি মহান রাব্বুল আলামিনের নিকট দোয়া করার আহ্বান করছি। জামায়াতে ইসলামীর আমিরকে ফোন করার বিষয়টিকে রাজনৈতিক অঙ্গনে আপনি একজন সচেতন নাগরিক হিসাবে কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।